ডাকুক তো কি হয়েছে, আমিও রোস্টার আছে, আমিও রোস্ট করে দিব। আমিও ভালো কম মতো রোস্টার আছে, আমাকে রোস্ট করতে আসলে আমিও রোস্ট করে দিব। না, ব্ল্যাক ডায়মন্ড হচ্ছে এখানে হচ্ছে কি হালকার উপর ঝাপসা করে প্রশংসা এবং রোস্ট দুটাই হয়েছে।
ডায়মন্ড কি? ডায়মন্ড তো জানেনই।
হ্যাঁ, দুইটাই হয়েছে, প্লাস ব্ল্যাক দ্বারা রোস্ট হয়েছে, ডায়মন্ড। হ্যাঁ জানি, ওটা অনেক রেয়ার হয়। জাতির উদ্দেশ্যে কি বলবো,
কি তারা যেন ভণ্ডামি ছেড়ে দিয়ে মানে ভালো হয়ে যায়, আমাদের মতো যেন ভালো হয়ে যায়,
সবার উদ্দেশ্যে আমার একটাই কথা, ভালো হয়ে যাও মাসুদ খান,
ভালো হয়ে যায়,
আর এরা
ভালো হয়ে যাও মাসুদ।
সবাই ভালো হয়ে কি করলো, আসক্ত থাকো,
তাদের বলবো চালিয়ে যাও। হ্যাঁ,
হ্যাঁ
এরকম এরকম যেন টাইম পাস না করে, কারণ কাউকে কষ্ট দেওয়া। সত্যি বলবো, সত্যি বলবো,
আমি করি নাই।
সত্যি
20-30টা না, 30টা হবে না, 15, এই না স্যার এত কম হবে না।
ছি, পাঁচটা ছি, এত না।
আচ্ছা 10-15টা এরকমই হবে, 10-15 5-6টা তুই বেশি মিথ্যা কথা।
না, 5-6টা এত না জীবনও। আমি
এতগুলো
আমরা হচ্ছে যারা, আমি বলি যারা হচ্ছে মানে ও রিলেশন যেতে চায় না, যখন ছেলেরা ফোর্স করে তখন হচ্ছে ও না যায় পারে না, তখন কি দুদিন রিলেশন করে আসে।
অ্যাকচুয়ালি আমি কারোর সাথে রিলেশনে যেতে চাই না, ব্লক মেরে দিই। এত ফোর্স করলে আমি আবার মানে ই করতে পারি না, আমার মনটা অনেক বড় তো, একসাথে তো আর সবাইকে দেই না তো।
মানে একসাথে দুইটা দাঁড়িয়ে জায়গা দেয় না, একসময় একটা একটা করে
মনটা অনেক বড়।
দেন 2-3 দিন কথা বলে ব্লক মেরে দিই, শেষ। দেন
দেখবে তো কেউ বুঝবে না যে রিলেশন করে, ও তো বাচ্চা। কোনো সময় রিলেশন সিরিয়াস নাই না, সবসময় ফান।
আমার মাইন্ডে সবসময় এগুলাই চলে, আমি কি বলবো। আমরা 4 ভাই বোন, সব থেকে ছোট। না, বড় আপুর বিয়ে হয়েছে আর সেজো ভাইয়ের বিয়ে হয়েছে, মানে তারপর যে মানে আমার সেকেন্ড ভাই যে, সে তো মালয়েশিয়া থাকে, আর আমার বাকি আমরা দুজন বাকি।
এই ভিডিও তো ছাড়তে পারি আমি?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা।
এই টিভিতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে CTS TV YouTube channel, Facebook page.